দেশের ওষুধ শিল্পে হঠাৎ দেখা দিয়েছে শ্রমিক অসন্তোষ। বেতন বৃদ্ধি, চাকরি নিয়মিতকরণ, 2 দিনের সাপ্তাহিক ছুটিসহ বেশ কিছু দাবিতে বিক্ষোভ করছেন শ্রমিকরা। এই পরিস্থিতি দেশের বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্রের অংশ হতে পারে, এমনটি মনে করছেন ওষুধ শিল্প মালিকেরা। ওষুধ শিল্প মালিকরা বলছেন, বর্তমানে মজুদ থাকা ওষুধ দিয়ে সরবরাহ কাজ চলছে। এ অচলাবস্থা বেশি দিন থাকলে দেশে ওষুধ সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। তাতে বিপুল সংখ্যক মানুষের চিকিৎসা সেবা ব্যাহত হবে। এজন্য অবিলম্বে সব কারখানায় উৎপাদন কার্যক্রম পুরোদমে চালুর দাবি জানিয়েছেন তারা। প্রাপ্ত তথ্য অনুযায়ী সারা দেশে ১৯টির বেশি ওষুধ কারখানায় শ্রমিক বিক্ষোভ চলছে। এর জেরে কার্যত বন্ধ এসব কারখানার ওষুধ উৎপাদন কার্যক্রম। এ অবস্থাকে জাতীয় সংকট উল্লেখ করে সরকারের কাছে প্রয়োজনীয় নিরাপত্তা চেয়েছেন ওষুধ শিল্প মালিকেরা। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির সভাপতি ও ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের চেয়ারম্যান আব্দুল মুক্তাদির বলেন, সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানে শ্রমিকরা বিভিন্ন অযৌক্তিক দাবিতে আইন বহির্ভূতভাবে আন্দোলন ও ভাঙচুর করছেন। অনেক কারখানায় কর্মকর্তাদের প্রবেশে বাধা দিচ্ছেন এবং জিম্মি করে রাখছেন। এতে কারখানায় উৎপাদন কাজ ব্যাহত হচ্ছে। এভাবে চলতে থাকলে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। তাতে একসময় দেশে ওষুধের সংকট দেখা দিতে পারে। আব্দুল মুক্তাদিরের প্রশ্ন, দেশে ওষুধ শিল্প খাতে গত ৫০ বছরে এ ধরনের কোনো শ্রমিক অসন্তোষ দেখা যায়নি, তাহলে এখন হঠাৎ করে এমন অসন্তোষ কেন? ওষুধ শিল্পে হঠাৎ করে এমন ব্যাপক শ্রমিক অসন্তোষ দেশের বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্রের অংশ হতে পারে বলে মনে করেন আব্দুল মুক্তাদির। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের প্রধান নির্বাহী মোহাম্মদ হালিমুজ্জামান জানান, তার কারখানায় ২৭ আগস্ট শ্রমিকরা যেসব দাবি নিয়ে আসে সেগুলো মেনে নেওয়া হয়। এরপর আবার নতুন দাবি নিয়ে আসে আরেক দল, যারা আগের চেয়েও বেশি বেতন চাচ্ছেন। উদ্ভূত পরিস্থিতিতে শ্রমিকদের সব ধরনের দাবি দাওয়া নিয়ে আলোচনার জন্য প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন ওষুধ শিল্প মালিকরা। তারা বলেন, দাবি আদায়ের নামে মিছিল, ঘেরাও বা ধ্বংসাত্মক কর্মসূচি আইনসিদ্ধ ও যথাযথ প্রক্রিয়া নয়। ওষুধ শিল্প মালিকরা জানান, আন্দোলন, ভাঙচুর, কারখানায় কর্মকর্তাদের ঢুকতে বাধা দেওয়া সহ নানা কারণে ওষুধ তৈরি ব্যাহত হচ্ছে। ফলে অচিরেই দেশের অত্যাবশ্যকীয় ওষুধের সংকট দেখা দেওয়ার আশঙ্কা করছেন তারা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।